সন্তানের ক্ষেত্রে পিতামাতার একেবারেই ভুল দশটি ধারণা। পিতামাতা মনে করেন যে সন্তানের সামনে সব কথা বলা ভালো না, কারণ এই বিষয়টি সন্তানকে বেশি চালাক করে তোলে। কিন্তু মানুষ দেখে ও শুনেই শেখে। তাই এমন অনেক বিষয় থাকে যা সন্তানের সুবিধার্থে তাদের সামনেই আলাপ করা ভালো। সন্তানদের শাসন করার জন্য তাদের অবশ্যই মারধর করা উচিত, না হলে তারা মানুষ হয় না, এমনই ভাবেন বেশিরভাগ মা বাবা। সন্তানকে মারধর করলেই কি সন্তান মানুষ হয়? এর বিপরীত তো হতে পারে। সমবয়সী কোনো ভাই বোন কিংবা বন্ধুদের নিয়ে তুলনা করা, বিশেষ করে পড়ালেখা নিয়ে পিতামাতারা অন্যের সাথে তুলনা করে থাকেন। সন্তানের মনে কি চলছে তা কখনোই বুঝতে না চাওয়া, মানে সবকিছুতেই সন্তানকে ভুল বোঝা। আপনার সন্তানকে আপনি নিজেই পড়াচ্ছেন, কিন্তু সঠিক উপায়ে নয়। কারণ অনেক পিতামাতাই সন্তানকে পড়ানোর সময় খুব চাপ দিয়ে থাকেন, যা ঠিক নয়। অনেক পিতামাতা মনে করেন যে হোমওয়ার্ক করাটা হয়তো অযথা সময় নষ্ট, কিন্তু এটি ভুল ধারণা। অনেক সময় সন্তানকে পিতামাতা বলে থাকেন এটা করো ওটা করো, তাহলে তাকে ভালো কিছু দেয়া হবে। এই কাজটিও করা ঠিক নয়। সন্তানকে আইনস্টাইন বানানোর চেষ্টাও সম্পূর্ণ ভুল ধারণা। ছোটবেলা থেকেই সন্তান ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, বড় বিজ্ঞানী হবে, এগুলো নিয়ে তাদের ধারণা দেওয়াও পিতামাতার ভুল ধারণা। অনেক পিতামাতাই মনে করেন মাঝে মাঝে মিথ্যে বলা ভালো, কারণ এই বিষয়টি সন্তানকে অনেক চালাক করে তোলে। কিন্তু পিতামাতা নিজেই অনেক সময় জানেন না যে সন্তান কখন কি নিয়ে তাদের সাথে মিথ্যে বলছে। আপনার সন্তান খুব সাহসী হতেই পারে, কিন্তু এটি কোনো গর্বের বিষয় নয়। অতিরিক্ত সাহসের কারণে পিতামাতাকে শেষমেশ ঝামেলায় পড়তে হয়। তাই সন্তানকে অযথা ঝুঁকি নিতে শেখাবেন না, সব কাজ একলা করতে দেবেন না। শিশুকে যে কাজগুলো করতে বাধ্য করবেন না। শিশু খেতে না চাইলে তাকে সেটা নিয়ে জোর জবরদস্তি করবেন না। তার ক্ষুধা নাও লাগতে পারে কিংবা তার খেতে ইচ্ছে নাও করতে পারে। তাই খাবার শেষ করতেই হবে এমন মর্মে আদেশ না দিয়ে বরং শিশু কেন খেতে চাইছে না সেটা বোঝার চেষ্টা করুন। আপনার কোনো স্বার্থসিদ্ধির জন্য শিশুকে কখনো মিথ্যে বলার জন্য বাধ্য করবেন না। মনে রাখবেন, এতে শিশুকে প্রতারণা করা শেখাচ্ছেন আপনি। অপরিচিত কেউ বা শিশু পছন্দ করে না এমন কারোর সঙ্গে শিশুকে সময় কাটানোর জন্য বা গল্প করার জন্য জোর করবেন না। তার পছন্দ অপছন্দের গুরুত্ব দিন। শিশু কোনো ভুল না করলে তাকে দুঃখ প্রকাশ করতে বাধ্য করবেন না। এতে শিশুকে মানুষের মন জুগিয়ে চলার শিক্ষাটাই দেওয়া হবে। শিশু যদি কোনো কাজে পারদর্শী না হয় তবে সেটা করতে জোর করবেন না। যেমন যে শিশু ভালো ছবি আঁকতে পারে না তাকে কখনোই বলবেন না যে তোমাকে ছবি আঁকতেই হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কেমন লেগেছে ভিডিওটা? কেমন লেগেছে ভিডিওর কথাগুলো?
আশা করি ভালো লেগেছে। একটা লাভ লাইক রিয়াক্ট দিয়ে শুরু করে ভিডিওটা সম্পূর্ণ দেখে একটা গঠনমূলক কমেন্টস করে যাবেন। আর ভিডিওটা বেশি ভালো লাগলে একটা ছোট্ট শেয়ার দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।